পূজা এলে যে কারণে কষ্ট পান অপু বিশ্বাস। ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাস দীর্ঘ অভিনয় ক্যারিয়ারে কাজ করেছেন অসংখ্য সিনেমায়। সুপারস্টার শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে কাজ করেছেন অসংখ্য সিনেমায়। ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন দর্শককে। বর্তমান নতুন সিনেমার খবরে খুব একটা পাওয়া যায় না চিত্রনায়িকাকে। তবে বিভিন্ন পণ্য বা প্রতিষ্ঠানের প্রচারণায় ব্যস্ত আছেন অপু বিশ্বাস। পাশাপাশি নাম লিখিয়েছেন ব্যবসাও। সম্প্রতি তিনি জানান, দুর্গাপূজা এলে কষ্ট পান তিনি। অনেকদিন হয় মা বাবাকে হারিয়েছেন এই তারকা। জীবনের প্রতি মুহূর্তে তাদের মিস করেন তিনি। বিশেষ করে পূজার সময়টাও বেশি মনে পড়ে তাদের। বর্তমানে চলছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। সোমবার মহাসপ্তমী। রাজধানী ঢাকাসহ জাতীয় মন্দির সহ দেশের সব মন্দিরে সকাল থেকে পূজার আনুষ্ঠানিকতা চলছে। এই উৎসব উপলক্ষে ঢাকায় অবস্থান করেছেন জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। পূজার দিনগুলোতে কোথাও না যাওয়ার সিদ্ধান্ত জানিয়ে তিনি বলেন, কোথাও যাব না, বাসায় সময় কাটাবো। এখন কোথাও যেতে মন চায় না। পূজার দিনগুলোতে মা বাবাকে সবচেয়ে বেশি মনে পড়ে। তাদের অভাব কোনোদিনই পূরণ হবে না। প্রতিদিনই বাবা মাকে মিস করি, তবে পূজার সময়টা আরও বেশি কষ্ট লাগে। শৈশবের স্মৃতিচারণ করে অপু বিশ্বাস বলেন, বগুড়াতেই আমার বেড়ে ওঠা। সেখানেই পূজার দিনগুলোতে কাটত আনন্দে। বাবা, কাকা, মা এবং আরও অনেক আত্মীয় স্বজন থাকতেন। পূজার এই সময়টাতে সবাই একত্রে হতেন। তখন আমাদের বাড়ি উৎসবে মুখর হয়ে উঠত। ভক্তদের উদ্দেশ্যে তিনি বলেন, সবাই আমার জন্য দোয়া করবেন। নতুন কিছু কাজ নিয়ে আলোচনা চলছে, ভালো কোনো খবর থাকলে অবশ্যই জানাবো। প্রসঙ্গত, দুই দশকের অভিনয় জীবন চিত্রনায়ক অপু বিশ্বাসের। আমজাদ হোসেনের কাল সকালে সিনেমা দিয়ে বড় পর্দায় তার যাত্রা শুরু হয়। সিনেমাটি মুক্তি পায় দুই হাজার পাঁচ সালে। পরের বছরে তিনি অভিনয় করেন কোটি টাকার কাবিন সিনেমার। এতে শাকিব খানের বিপরীতে দেখা যায় তাকে। আর এই সিনেমা দিয়ে শাকিবের সঙ্গে দীর্ঘ এক যুগের পথ চলা শুরু হয় তাদের। তার সঙ্গে অভিনয় করেছেন আশিটি সিনেমা। অপু বিশ্বাস প্রযোজক হিসাবে কাজ করেছেন লাল শাড়ি সিনেমার মাধ্যমে। তাঁতপল্লীর প্রেক্ষাপটে প্রেম, ভালোবাসা ও স্থানীয় রাজনীতির গল্প নিয়ে নির্মিত এই সিনেমার জন্য দুই হাজার একুশ বাইশ অর্থবছর তিনি পঁয়ষট্টি লাখ টাকা টাকার সরকারি অনুদান পেয়েছেন।